হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা হচ্ছে পার্মানেন্ট স্মুথনিং। আর এটা আমি ম্যাট্রিক্সের প্রোডাক্ট দিয়ে করেছি। পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আজকে দেখাবো MATRIX প্রোডাক্ট দিয়ে কিভাবে আমি এই হেয়ার স্মুথনিংটা করেছি। তাহলে চলো ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ফার্স্টে দেখতে পাচ্ছ ক্লায়েন্টের হেয়ার এইরকম খুবই রাফ, খুবই বাজে পর্যায়ে চলে গেছে। প্রায় চারবার তিনবার উনি স্মুথনিং করিয়েছে। তো দেখতে পাচ্ছ এখনও অনেকটা নিচের দিকে স্মুথনিং রয়ে গেছে। তো সেই জায়গাতে আমি ভালো ধরনের একটা হেয়ার স্পা ক্রিম অ্যাপ্লাই করে দিচ্ছি। স্পা ক্রিমটা অ্যাপ্লাই করে দিলে কি হবে, চুলটা আমাদের যখন আমরা স্মুথনিং করব কিংবা স্ট্রেটনিং করব, তাতে যদি এইরকম আমরা টাচ আপ করে থাকি, যারা ধরো 1 বছর পর 2 বছর পর করতে আসে, তখন দেখবে নিচের দিকে না স্ট্রেট টাইপের হেয়ারটা থেকে যায়। তো সেই জায়গাগুলোতে তোমরা কি করবে, তোমরা স্পা ক্রিম কিংবা ভালো ধরনের হেয়ার মাস্ক অ্যাপ্লাই করে দেবে। এতে চুলটা নিচের দিকটা কিন্তু আর রাফ হওয়ার চান্স খুব একটা বেশি থাকে না। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবে আমি অ্যাপ্লাই করে দিয়েছি। এইরকম প্রত্যেকটা সেকশনের নিচের দিকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। আর তারপরে আমি অ্যাপ্লাই করে নেব স্মুথনিং ক্রিম। এটা আমি নিয়েছি, দেখতে পাচ্ছ অপটিকেয়ার ম্যাট্রিক্সের আমি নিয়েছি স্মুথনিং ক্রিমটা। আর আমি এটা ওয়েট হেয়ারে অ্যাপ্লাই করব, যেহেতু ওনার চুলের কন্ডিশন খুব একটা ভালো নয়, অনেকটা রাফ, অনেক ড্যামেজ হয়ে গেছে। কারণ উনি কেমিক্যাল কাজ করার পরে উনি কিন্তু সেরকমভাবে হেয়ার স্পা করায়নি, ঠিক আছে, সেরকমভাবে মেনটেন করেনি। তো সেই জন্য চুলের কন্ডিশনটা অনেকটা খারাপ হয়ে গেছে। তো সেই জন্য আমি শুকনো চুলে অ্যাপ্লাই করছি না ক্রিমটা, আমি ভেজা চুলে ক্রিমটাকে অ্যাপ্লাই করছি। এরকম যদি একটু ড্যামেজ ধরনের হেয়ার হয় তাহলে তোমরা, বা কালার্ড হেয়ার হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভেজা চুলে ক্রিম অ্যাপ্লাই করবে। আর দেখতে পাচ্ছ রুটটা ছেড়ে আমি অ্যাপ্লাই করছি ক্রিমটা। ভুল করেও কিন্তু রুটে ক্রিম অ্যাপ্লাই করবে না। অনেকে তাড়াহুড়ো করে ক্রিম অ্যাপ্লাই করে, অনেকে না জেনেও এই ভুলটা করে থাকে। তো সেই জন্য বলছি যে এটা কিন্তু তোমরা ভুল করেও রুটে অ্যাপ্লাই করবে না, ক্রিমটা রুটটা ছেড়ে তোমরা অ্যাপ্লাই করবে। আর এরকম চিরুনি দিয়ে কম করতে থাকবে বারবার করে, সুন্দর করে ইমালসিফাই করে করে ক্রিমটা অ্যাপ্লাই করবে। এই কাজটা কিন্তু তাড়াহুড়ো করে করলে হবে না, এই কাজটা ধরে ধরে তোমাকে করতে হবে, কারণ এটা কিন্তু একটা কেমিক্যালের কাজ। তো সেই জন্য এটা কিন্তু একটু এদিক ওদিক হলে কিন্তু চুলের ক্ষতি হতে পারে। তো সেই জন্য এটাকে ধরে ধরে করতে হবে। এই কাজ কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, এই কাজ কিন্তু ধরে ধরে করতে হবে। আমি ভিডিওটা একটুখানি ফাস্ট মোড করে রেখেছি, যাতে এত লং প্রসেসের ভিডিও তো, যাতে একটু তাড়াতাড়ি দেখাতে পারি, না হলে ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যেত। তো দেখতে পাচ্ছ আমি এক পাশ অ্যাপ্লাই করে দিয়েছি ক্রিম, আর আরেক পাশেও আমি এরকম পাতলা পাতলা সেকশন নিয়ে ক্রিমটা অ্যাপ্লাই করে দিচ্ছি। আর দেখো আমি কিভাবে ক্রিমটা অ্যাপ্লাই করছি, ঠিক এইভাবেই তোমরা অ্যাপ্লাই করবে।
আর বারবার করে কোম্বিং করতে থাকবে, তাহলে পুরো চুলে আমাদের ক্রিমটা লাগবে। নাহলে অনেক সময় কি হয়, ভালোভাবে ক্রিম না লাগার কারণে ভালোভাবে বন্ড ব্রেক হয় না, আর 3 দিন পর চুলটা ফুলে ওঠে। তো এইটা কিন্তু ভালোভাবে দেখে নেবে। আর এইভাবে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে পুরো চুলে। আমি প্রায় 15 মিনিট পর একবার চুলটাকে এবারে চেক করে নিচ্ছি। আর যেহেতু ওই যে বলেছিলাম উনি অনেকবার করে করেছে স্মুথনিং, তো সেই জন্য ওনার চুলে খুব তাড়াতাড়ি বন্ড ব্রেক হয়ে গেছে। 15 মিনিট পর একবার চেক করেছিলাম, হয়নি। তো প্রায় আধা ঘন্টা পর আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে বন্ড ব্রেকটা হয়ে গেছে। এই যে চুলটাকে আমি এরকম টেনে দিচ্ছি আর চুলটা খুব সুন্দর কার্লস হয়ে যাচ্ছে। তো এরকমভাবে চেক করতে থাকবে পুরো চুলে যে বন্ড ব্রেক হয়েছে কিনা। আর এটা কিন্তু চেক করা খুবই জরুরি, এটা ঠিকঠাক চেক না করলে কিন্তু পরবর্তীকালে চুলের কিন্তু রেজাল্ট ভালো আসে না। তো বন্ড ব্রেক হয়ে যাওয়ার পর আমি খুব ভালোভাবে চুলটাকে ওয়াশ করে দিয়েছি প্লেন জলে। আর ওয়াশ করার পর একটুখানি আমি হেয়ার মাস্ক লাগিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আবারও প্লেন জলে ওয়াশ করে নিয়েছি। আমি যে কোনো ড্যামেজ হেয়ার হোক কিংবা কালার হেয়ার হোক কিংবা ভালো হেয়ার হোক, আমি সব রকম হেয়ারেই কিন্তু হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করে থাকি ফার্স্ট ক্রিম ওয়াশ করার পর। এতে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট আসে, খুব সুন্দর শাইন আসে। তো এটা তোমরা করবে, খুব ভালো হয়। তাহলে এবারে ফুল ড্রাই করে দেব। আর ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করার পরই তোমরা রেজাল্ট দেখো কত সুন্দর স্ট্রেট হয়ে গেছে চুলটা খুব ভালোভাবে। এবারে আমি সিরাম অ্যাপ্লাই করে দিচ্ছি পুরো চুলে, কারণ এরপর নেক্সট স্টেপ কিন্তু আমাদের আয়রনিং করতে হবে। তো সেই জন্য আয়রনিং করার আগে অবশ্যই খুব ভালোভাবে পুরো চুলে তোমরা সিরাম অ্যাপ্লাই করে দেবে। তো খুব ভালোভাবে দেখতে পাচ্ছ আমি সিরাম অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এবারে 4 সেকশন করে নেব, চুলটাকে ডিভাইড করে নেব আর পাতলা পাতলা সেকশন নিয়ে আমি আয়রন করব। আয়রনটা একটু ভালো প্রফেশনাল ব্র্যান্ডের দেখে নেবে তোমরা, ওই ফিলিপস দিয়ে কিন্তু করলে হবে না, যেমন আইকনিক নিতে পারো, টললেন নিতে পারো, ভেগা নিতে পারো, এরকম ধরনের প্রফেশনাল হেয়ার স্ট্রেটনারগুলো তোমরা নিয়ে কাজ করবে, তাহলে দেখবে খুব সুন্দর কিন্তু আয়রনিংটা হবে। আর আয়রনিং যত ভালো হবে আফটার রেজাল্ট কিন্তু খুব সুন্দর হবে। তো আমি দেখতে পাচ্ছ কতটা পাতলা পাতলা সেকশন নিয়ে আমি আয়রনিং করছি। তো এইভাবে পাতলা পাতলা সেকশন নিয়ে তোমরা পুরো চুলটা আয়রনিং করবে একটু ধরে ধরে। এই আয়রনিং করতে কিন্তু 1 ঘন্টারও বেশি সময় লাগে পাতলা চুলে, আর যদি ঘন চুল হয় তাহলে তো আমার আরও বেশি টাইম লাগে। তো বুঝতে পারছো তোমরা কতটা টাইম লাগে একটা আয়রনিংয়ে। তো এই জন্য আয়রনিংটা ধরে ধরে সুন্দরভাবে পাতলা পাতলা সেকশন নিয়ে করাটা খুবই দরকার, তাহলে কিন্তু আফটার রেজাল্ট খুব সুন্দর আসে। মোটা মোটা সেকশন নিয়ে তাড়াহুড়ো করে আয়রনিং যদি করো এক্ষেত্রে কিন্তু একদম ভালো রেজাল্ট আসবে না। তো সেই জন্য পাতলা পাতলা সেকশন নেবে। আর দেখতে পাচ্ছ আমি মিনিমাম 6 থেকে 7 বার 8 বার করে আমি টেনে আয়রনিং করছি। আর আয়রনিং করার পরে তোমরা রেজাল্টটা কিন্তু দেখতেই পারবে যে কতটা ভালো আয়রনিং হয়েছে।
তো আয়রনিংটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এই স্মুথনিং আর স্ট্রেটনিংয়ের ক্ষেত্রে। এই যে দেখো কত সুন্দরভাবে আয়রনিংটা আমি করছি, আর এটা করার পর আমি তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। আমি একবার পাতলা পাতলা সেকশন নিয়ে করার পর তারপরে আবার সবকটা চুল নিয়ে আমি এইভাবে এই যে দেখতে পারছো আবারও এটাকে টেনে দেই। যতটা ভালোভাবে করা যায় আমি এইভাবে করি, সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু আয়রনিংটা তোমাদেরকে করতে হবে। দেখতে পারছো কত সুন্দর শাইন এসছে। তো এইভাবে আমি পুরো চুলে আয়রনিং করে নিয়েছি। আর আয়রনিং করার পর তোমরা খালি চুলটা দেখো কতটা ভালো লাগছে, কতটা সুন্দর শাইন এসছে। এইবারে 4 সেকশন করে আবারও চুলটাকে ডিভাইড করে দেব। আর আমরা 3 নম্বর স্টেপ নিউট্রিলাইজার অ্যাপ্লাই করে নেব। আমি এখানে সেম ব্র্যান্ডের মানে অপটিকেয়ার ম্যাট্রিক্সের আমি এখানে নিউট্রিলাইজার নিয়ে নিয়েছি। আর নিউট্রিলাইজারটা এবারে এই যে দেখো নিউট্রিলাইজারের সাথে একটুখানি আমি স্পা ক্রিম মিক্স করে দিয়েছি, একটু সিরাম মিক্স করে দিয়েছি যাতে চুলে একটু ভালো শাইন আসে, কারণ ওর চুলের বললাম যে কোয়ালিটিটা খুব ভালো নয়, একটু ড্যামেজই রয়েছে। তো সেই জন্য আমি একটুখানি স্পা ক্রিমের সাথে একটু সিরাম মিক্স করে আমি নিউট্রিলাইজারটা অ্যাপ্লাই করে দিচ্ছি। সেকশন করে করে পুরো চুলে এইভাবে নিউট্রিলাইজারটা অ্যাপ্লাই করে দেব। এখানে আমি একটা কথা বলে রাখি, অনেকেই নিউট্রিলাইজার অ্যাপ্লাই করার পর 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা রেখে দেন। তো দেখো এটা সম্পূর্ণ কিন্তু চুলের উপর ডিপেন্ড করে, আধা ঘন্টা তো কখনোই রাখা উচিত না কোনো চুলেই। তো যদি ড্যামেজ হেয়ার হয় সেক্ষেত্রে তোমরা মাত্র 7 থেকে 8 মিনিট নিউট্রিলাইজার অ্যাপ্লাই করে রেখে দেবে। আর যদি একটু পাতলা ধরনের চুল হয় আর ভালো হয় তাহলে 10 মিনিট রাখবে। আর যদি মোটা কার্লি চুল হয়, অনেক ভালো চুল হয়, তাহলে তোমরা 15 মিনিট পর্যন্ত রাখতে পারবে। তো এর চেয়ে বেশি নিউট্রিলাইজারটা রাখা কিন্তু একদম উচিত না। তো ওনার চুলটা একটু ড্যামেজের দিকেই আছে, তো সেই জন্য আমি ওনার চুলে 8 মিনিট পর্যন্ত নিউট্রিলাইজারটা অ্যাপ্লাই করে রেখে দেবো, এর চেয়ে বেশি রাখবো না। তো দেখতে পারছো আমি পুরো চুলে এইভাবে নিউট্রিলাইজার অ্যাপ্লাই করে দিয়েছি। আর আমি এখানে রেখে দিচ্ছি 7 থেকে 8 মিনিট। আর 8 মিনিট পর আমি প্লেন জলে ওয়াশ করে দেবো ওনাকে। 8 মিনিট পর আমি চুলটাকে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। আর এবারে আমি ড্রায়ার দিয়ে খুব ভালো করে শুকিয়ে দেব, আর তারপরে ড্রায়ার সেট করে দেব। আর এই যে ফুল অ্যান্ড ফাইনাল লুক তোমরা খালি দেখো, আফটার রেজাল্টটা কতটা ভালো এসছে। I hope তোমরা দেখে বুঝতেই পারছো, আমার আর এখানে আলাদা করে কিছু বলার নেই যে কতটা শাইন এসছে চুলে। ক্লায়েন্ট তো খুবই খুশি হয়েছে। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। ভালো থেকো সবাই, বাই।